চারিদিকে জয়জয়কার, জ্বলছে রঙিন বাতি। জয় হয়েছে তামাম বিশ্ব, মিথ্যা তার অধিপতি। রক্তচোষা না রক্ষাকর্তা, বুঝবে একে একে। নতুন বউ কাদামাটির হয়, পরে আসবে স্বরূপে। আপন কর্মে বিশ্বস্ত নয়, বিশ্বস্ততা কেবল মুখে। তোমায় দিয়ে তোমায় ধ্বংস, তছনছ করবে বিভেদে। চারিদিকে হাহাকার, হাহাকার আসছে ধেয়ে। সাধারণ মরছে, মরবে ওই ব্রিটিশের কারাগারে।